যারা পেঁয়াজ রসুন খায় না তারা কি Briyani খাবে না? নিশ্চয়ই খাবে। Briyani পেঁয়াজ রসুন সব কিছু ছাড়াই কিন্তু Briyani হয়, আর দারুণ হয়। কোনো অংশে পেঁয়াজ রসুনওয়ালা Briyani থেকে একটুও কম হয় না। তাই আমি প্রথমে এই গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছি, এতে গোটা গরম মশলা আর একটু গোলমরিচ, একটা তেজপাতা আর এক চামচ ঘি দিয়ে দিলাম। জলটা যখন একটুখানি গরম হয়ে যাবে তখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চাল তো এখানে ভালো দেরাদুন রাইসই নিতে হবে, সে চালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। অন্যদিকে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি, একটু বড় সাইজের কিন্তু আলুগুলো কেটে নিতে হবে, মানে একটা বড় আলুকে দু টুকরো করে নিয়েছি। আর কিছুটা সোয়াবিন নিয়েছি। এবার সোয়াবিনের মধ্যে গরম জল ঢেলে দিয়ে এটাকে দশ মিনিটের মতো ভিজতে দেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করতে হবে, তার বেশি করা যাবে না। এবার আমি ভাতের জলটা ভালো করে ছেঁকে নেবো এবং ভাতটাকে ভালো করে ঝরঝরে করে নেবো। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে একটু নুন হলুদ দিয়ে জল দিয়েছি আর আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। আলুগুলোও কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ করব, পুরো সেদ্ধ করব না। আর পনির নিয়ে নিয়েছি, পনিরটাকে এবার কেটে নেবো। পনিরটা একটু বড় সাইজের কাটবো, কাটা দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা বড় সাইজের কাটছি। পনিরটাকে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। পনির যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায় সেজন্য আমি পনিরটার মধ্যে একটুখানি ময়দা দিয়ে দিলাম এক চামচের মতো। এবার ময়দাটাকে পনিরের সাথে খুব ভালো করে মাখিয়ে নেবো, মানে পনিরটার মধ্যে ময়দাটাকে মাখিয়ে নেবো। এইভাবে পনির ভাজলে কিন্তু পনিরগুলো একদমই কড়াইয়ের মধ্যে লাগবে না। এদিকে সোয়াবিনটাও ভিজে গেছে, সেটাকে খুব ভালো করে দু তিনবার ধুয়ে জলটা পুরো চিপে তুলে নিলাম। এবার সোয়াবিনটাকে ম্যারিনেট করব, তার জন্য বেশ কিছুটা দই দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো কিন্তু এখানে দু চামচের মতো Briyani মশলা। এবার খুব ভালো করে মাখিয়ে নেবো সোয়াবিনের সাথে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটার পেস্ট, সেটাকে দিয়েও আবারও ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো ম্যারিনেট করার জন্য। এদিকে আলুগুলো আধ সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেবো যাতে ঠান্ডা হয়ে যায়। আলুগুলো তুলে কিন্তু আমি ঠান্ডা জলে রেখে দেবো যাতে আর ওভারকুক না হয়। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল, তারপরে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে একটু ভালো করে পনিরগুলোকে ভেজে নিতে হবে, লালচে করে ভেজে নিতে হবে। পনিরগুলো দিয়ে দিয়েছি, এবার পনিরগুলোকে উল্টে দিচ্ছি। উল্টো পাল্টা করে এগুলোকে লালচে করে ভেজে তুলে রাখবো। পনিরগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলো হালকা করে ভেজে নেবো। তারপরে আলুটার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা সোয়াবিনটা, যাতে আলুর মধ্যেও মশলাটা লাগে। এবার একটুখানি রান্না করে নেবো, দুটোকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে কিন্তু আলুগুলোকে তুলে নেবো, সোয়াবিনটা থাকবে। এইভাবে একবার Briyani বানিয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু, কোনো রকমের চিকেন মটন কিচ্ছু দরকার লাগবে না। আলুগুলো তুলে নিয়ে সোয়াবিনটা একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এবার হাফ কাপ দুধের মধ্যে একটু কেওড়া জল আর এক চামচ গোলাপ জল আর একটুখানি মিঠা আতর দিয়ে দিলাম। আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। কেউ জাফরান থাকলে জাফরানও দিতে পারেন। খুব ভালো করে দুধটাকে মিশিয়ে রেখে দিয়েছি। এবার আমি বিরিয়ানির লেয়ারটা করব। তার জন্য যে পাত্রে করব সেখানে বেশ কিছুটা তেজপাতা নিচেতে বিছিয়ে নিয়েছি, এর ওপরে ঘি দিয়ে দিচ্ছি। এই তেজপাতা কিন্তু নিচেতে বিছিয়ে নিলে নিচেটা কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাও থাকে না, আর একটা সুন্দর ফ্লেভার বা গন্ধও আসে। প্রথমে বেশ কিছুটা ভাত দিলাম, তারপরে একটু দুধ দিয়ে দিচ্ছি, মানে যেই দুধটা বানিয়ে রেখেছিলাম কেওড়া জল আর মিঠা আতর আর গোলাপ জল দিয়ে সেটা দিলাম। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সবটাই কিন্তু ফার্স্ট লেয়ারেই দিয়ে দেবো। আর পনিরটাও একটু দিচ্ছি, পনিরটা পুরোটা দেবো না, অল্প দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর তো সব কিছুই সেদ্ধ আছে। এবার দিয়ে দিলাম একটুখানি Briyani মশলা, একটু ঘি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু সোয়াবিনটা। সোয়াবিনটা দিয়ে আবারও কিছুটা ভাত দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এইভাবে আর একটা লেয়ার হয়ে গেল। এবার এই ভাতের উপরেও আর একটু আবারও ওই দুধটা দিয়ে দেবো, যেটা সব কিছু মিশিয়ে রেখেছি। আবারও একটুখানি Briyani মশলা, একটু ঘি, এবার পনিরগুলোকে সব দিয়ে দিচ্ছি। এখানে আমার দুটোই লেয়ারে লেয়ার হয়েছে, আর কিন্তু আলু দেবো না। এবার সোয়াবিনগুলো আবার দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা পুরোটা দিয়ে আবারও ওপর থেকে বেশ কিছুটা ভাত দিয়ে দেবো, কিন্তু পুরো ভাতটাই দিয়ে পুরো ঢাকা দিয়ে দেবো। ওপর থেকে আবারও একটু Briyani মশলা আর ওই দুধটা যেটা বেঁচে আছে সেটা পুরোটাই দিয়ে দেবো, আর একটু ঘি ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। এখনও কিন্তু গ্যাস জ্বালাইনি। এবার গ্যাসের মধ্যে একটা তাওয়া নিয়ে নিচ্ছি বা একটা খারাপ ফ্রাইং প্যান নিয়ে নিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার ওই পাত্রটা এই তাওয়ার মধ্যে রেখে ঢিমে আঁচে কুড়ি মিনিটের মতো রান্না করব। রান্না করলেই বিরিয়ানিটা একদম হয়ে যাবে। একবার অবশ্যই বানিয়ে এইভাবে দেখবে।